যুক্তরাষ্ট্রের ‘কলিজায়’ পরমাণু হামলার হুমকি উত্তর কোরিয়ার। আমেরিকা যদি উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় ক্ষমতা থেকে কিম জং-উনকে সরানোর কোনো চক্রান্ত করে, তবে তার বদলা হিসেবে যুক্তরাষ্ট্রের হৃদয়স্থলে আঘাত হানবে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে এই হুমকি দিয়ে বলেন, যদি রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানীয় ব্যক্তিত্ব হুমকির মুখে পড়েন, তবে এই ষড়যন্ত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত রাষ্ট্র বা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে। চক্রান্তকারীদের বিরুদ্ধে সব রকমের হামলা চালানো হবে, এমনকি পরমাণু হামলাও। তিনি আরও স্পষ্ট করে বলেন, যদি আমাদের সর্বোচ্চ নেতাকে ক্ষমতাচ্যুত করার চক্রান্তে যুক্তরাষ্ট্রের সামান্যতম চেষ্টাও দেখা যায়, তবে যুক্তরাষ্ট্রের একেবারে হৃদয়স্থলে আমাদের শক্তিশালী পরমাণু বোমা নিয়ে হামলা চালানো হবে। এই হামলা তীব্র থেকে তীব্রতর হবে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর পরিচালক মাইক পম্পিও উত্তর কোরিয়ার ক্ষমতা থেকে কিম জং উনকে সরাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে পরামর্শ দেওয়ার পর এই হুমকি দিল পিয়ংইয়ং।